আমরা যারা সিড মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সিড দীর্ঘদিন যে আমাদের সঙ্গে যে সিটারি বাটপারি করে আসছে এবং যে নাটক করে আসছে, দেখা যাক এখন তারা নাটকের শেষ পর্যায়ে এসে আমাদের সঙ্গে কি করে। এখন এইখানে যে সিড মাইনিং অ্যাপটি আছে, তারা এতদিন তারা টন ব্লক চেনের সঙ্গে জড়িত ছিল। এখন থেকে তারা টন ব্লক চেনকে বাদ দিয়ে তারা সরাসরি সুই ব্লক চেনের সঙ্গে তারা টোকেনটি লিস্টিং করতে যাচ্ছে। তাদের ঘোষণা অনুযায়ী পয়লা এপ্রিল টোকেনটি লিস্টিং হতে যাচ্ছে, কিন্তু কোনো এক্সচেঞ্জার এখনো কোনো ঘোষণা দেয়নি যে এই এক তারিখে, পয়লা এপ্রিলের এক তারিখে টোকেনটি লিস্টিং হবে। এখন দেখা যাক যে তারা যে নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনা অনুযায়ী আমাদের যে সুই ওয়ালেটটি কানেক্ট করতে হবে কিভাবে করব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য সর্বপ্রথম আমরা আমাদের যে মাইনিং সিড মাইনিং অ্যাপটি আছে, সিড মাইনিং অ্যাপটি আমরা ওপেন করব। আমরা এখন সিড মাইনিং অ্যাপটি ওপেন করছি। সিড মাইনিং অ্যাপটি ওপেন করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে আমাদের যে অ্যালাউ লোকেশন আছে, আমরা এখন এই অ্যালাউ লোকেশনে ক্লিক করব। আমি এখন অ্যালাউ লোকেশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে দেখতে পারবেন যে এয়ারড্রপ নামে একটি অপশন আছে। আমরা এখন এই এয়ারড্রপে ক্লিক করব। আমি এখন এই এয়ারড্রপে ক্লিক করছি। এয়ারড্রপে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর এইখানে দেখতে পারবেন যে কানেক্ট your সুই ওয়ালেট নামে একটি অপশন চলে আসবে। আমরা এখন এই কানেক্ট your সুই ওয়ালেটে ক্লিক করব। কানেক্ট your সুই ওয়ালেটে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর এইখান থেকে আমরা সরাসরি আমাদের প্লে স্টোরে চলে যাব। আমরা এখন প্লে স্টোরে চলে যাই। প্লে স্টোরে যাওয়ার পর প্লে স্টোরে যাওয়ার পর এখানে আমরা লিখব, সার্চ বাটনে গিয়ে লিখব সুই ওয়ালেট। আমরা এখন এই সার্চ বাটনে গিয়ে লিখব সুই ওয়ালেট। আমি এখন এই সুই ওয়ালেট লিখছি, S U I S U I Sui wallet. দেখেন এখানে সুই ওয়ালেট লেখার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর এইখানে আমাদের যে ইনস্টল বাটনটি আছে, আমরা এখন ইনস্টল বাটনে ক্লিক করব। আমরা এখন ইনস্টল বাটনে ক্লিক করলাম। ইনস্টল বাটনে ক্লিক করার পর আমাদের সামনে এই সুই ওয়ালেটটি কিছু সময় সেট আপ নিতে লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আমাদের ওয়ালেটটি এখানে সেট আপ হয়ে যাবে। সেট আপ হওয়ার পর এখানে আমাদের ওপেন বাটন চলে আসবে। ওপেন বাটন আসার পর এখানে আমরা ওপেন বাটনে ক্লিক করব এবং ওপেন বাটনে ক্লিক করার পর আমাদের যে করণীয় কাজটি আছে সেই কাজটি কিভাবে করতে হবে সেটি আপনাদের আমি দেখিয়ে দেব। যার কারণে আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখলে আপনারা এই কাজটি খুব সহজেই করে নিতে পারবেন। দেখেন এইখানে আমাদের ওপেন বাটন চলে আসলো। ওপেন বাটন আসার পর এখানে আমরা ওপেন বাটনে ক্লিক করব। আমি এখন ওপেন বাটনে ক্লিক করছি। ওপেন বাটনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে কিছুটা সময় লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এইখানে যে কাজটি আছে সেই কাজটি আমরা কিভাবে করব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে দুই দুইটি অপশন চলে আসবে, একটি create a new passphrase account অথবা নিচে দেখবেন যে মোর অপশন। যাদের ওয়ালেটটি ক্রিয়েট করা আছে তারা এখানে যদি ফ্রেজ দিয়ে আপনারা এখানে লগ ইন করতে চান তাহলে মোর অপশনে ক্লিক করবেন, আর যারা এখান থেকে ওয়ালেটটি ক্রিয়েট করতে চান তারা ক্রিয়েট নিউ পাসফ্রেজ অ্যাকাউন্টে ক্লিক করবেন। আমি এখন ক্রিয়েট নিউ পাসফ্রেজ অ্যাকাউন্টে ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে আমাদের সামনে কিছুটা সময় লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে দেখবেন যে আমাদের একটি ফ্রেজ চলে আসবে। এই ফ্রেজটি আমরা এখান থেকে কপি করে নেব। আমি এখন এই ফ্রেজটি এখান থেকে কপি করে নিচ্ছি। এই যে কপি বার চিহ্নটি আছে আমি এখন কপি চিহ্নের পরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমি ফ্রেজটি কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর এই ফ্রেজটি আমি সযত্নে রেখে দেবো, কারণ এই ফ্রেজটি ছাড়া পরবর্তীতে কিন্তু আমি এইখান থেকে সুই ওয়ালেটে আর প্রবেশ করতে পারবো না। যদি কখনো আমার অ্যাকাউন্টে সমস্যা হয় অথবা আমাদের ওয়ালেটটিতে সমস্যা হয়, সেই ক্ষেত্রে আমাদের প্রবেশ করতে গেলে আমাদের এই ফ্রেজ অথবা আমাদের যে সিক্রেট ফ্রেজটি আছে এই ফ্রেজটি আমাদের লাগবে অথবা আমাদের প্রাইভেট কিটি লাগবে। এখান থেকে আমরা ফ্রেজটি কপি করে নেব। আমি এখন ফ্রেজটি কপি করে নিয়ে আমি একটি নির্দিষ্ট স্থানে রেখে আসি। রেখে আসার পর বাদবাকি যে প্রসেসটি আছে সেটিও আপনাদের আমি দেখিয়ে দেব। এরপর আমরা ফ্রেজটি কপি করার পর এখানে নিচে যে নেক্সট বাটন থেকে থাকবে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। তারপরে নিচে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে যে নেক্সট বাটনটি আছে আমরা এই নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে আমাদের ইউজ পিন অথবা আমাদের ফিঙ্গারপ্রিন্ট চাইবে। এখানে আমরা ফিঙ্গারপ্রিন্টও দিতে পারি, আমাদের যে ফোনের যে ফিঙ্গারপ্রিন্ট অথবা আমাদের যে পিনটি আছে আমরা এখান থেকে পিনটি দিতে পারি। আমি এখন আমার পিনটি দিয়ে দিলাম। পিনটি দেওয়ার পর নিচে নেক্সট অথবা গো যে বাটনটি আছে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমাদের এইখানে আমাদের ওয়ালেটটি ক্রিয়েট হচ্ছে। ওয়ালেটটি ক্রিয়েট হওয়ার পর এইখান থেকে আমাদের ওয়ালেটটি ক্রিয়েট হয়ে গেল এবং ওয়ালেটটি ক্রিয়েট হওয়ার পর এইখান থেকে আমরা সরাসরি চলে যাই আমাদের যে সিড মাইনিং অ্যাপটি ছিল, আমরা সিড মাইনিং অ্যাপে প্রবেশ করি। আমরা সিড মাইনিং অ্যাপে প্রবেশ করার পর এইখানে আমরা আবারও সিড মাইনিং অ্যাপেও প্রবেশ করি। প্রবেশ করার পর এইখান থেকে আবারও এয়ারড্রপে ক্লিক করব। আমি আবারও এয়ারড্রপে ক্লিক করলাম। এয়ারড্রপে ক্লিক করার পর এখানে যে কানেক্ট সুই ওয়ালেট আছে কানেক্ট সুই ওয়ালেটে ক্লিক করব। আমি এখন কানেক্ট সুই ওয়ালেটে ক্লিক করলাম। ক্লিক করার পর উপরে দেখতে পারবেন যে এখানে যে থ্রি ডট অপশনটি আছে আমরা এখন এই থ্রি ডট অপশনে ক্লিক করব। এই থ্রি ডট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন শেয়ার নামে একটি বাটন চলে আসবে। আমরা এখন শেয়ারে ক্লিক করব। আমি এখন শেয়ারে ক্লিক করলাম। শেয়ারে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন একটি কপি লিঙ্ক নামে একটি অপশন চলে আসবে। আমরা এখন কপি লিঙ্কে ক্লিক করব। আমি এখন কপি লিঙ্কে ক্লিক করলাম, আমার লিঙ্কটি কপি হয়ে গেল। এবার এইখান থেকে সরাসরি চলে যাই আমার যে সুই ওয়ালেটটি ছিল আমি সুই ওয়ালেটে প্রবেশ করি। সুই ওয়ালেটে প্রবেশ করার পর আমি এইখান থেকে আমার যে বাদবাকি প্রসেসটি আছে সেই প্রসেসটি এখানে আমি কিভাবে করব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য এইখানে নিচে দেখতে পারবেন যে অ্যাপস নামে একটি অপশন চলে আসবে। আমরা এখন এই অ্যাপসে ক্লিক করব।
আমি এখন এই অ্যাপসে ক্লিক করলাম। অ্যাপসে ক্লিক করার পর আপনারা উপরে একটি সার্চ বার পেয়ে যাবেন। এই সার্চ বারে আমরা যে লিঙ্কটি কপি করেছিলাম সেই লিঙ্কটি আমরা এখানে পেস্ট করে দেব। আমি এই লিঙ্কটি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর নিচে যে গো বাটন আছে আমরা সেই গো বাটনে ক্লিক করব। দেখেন এখানে গো বাটনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে যে টেলিগ্রামের লোগোটি আছে আমরা এখন টেলিগ্রামের লোগোর পরে ক্লিক করব। আমি এখন টেলিগ্রামের লোগোর পরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে জাস্ট অনে ক্লিক করব। আমি এখন জাস্ট অনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে স্টার্ট বাটন চলে আসবে। আমি এখন স্টার্ট বাটনে ক্লিক করলাম। এরপর লগ ইন বাটন চলে আসবে। আমি লগ ইন বাটনে ক্লিক করলাম। আমার কাজটি এখানে সম্পূর্ণ হয়ে গেল। এবার এখান থেকে আমি আবারও সুই ওয়ালেটে প্রবেশ করি। আবারও এখানে আমি আমার সুই ওয়ালেটে প্রবেশ করি। সুই ওয়ালেটে প্রবেশ করার পর দেখেন এইখানে সুই ওয়ালেটে প্রবেশ করলাম। এখানে আবারও সুই ওয়ালেটে প্রবেশ করলাম। সুই ওয়ালেটে প্রবেশ করার পর আবারও আমি আমার পিনটি দিয়ে দিলাম। দেওয়ার পর নিচে দেখতে পারবেন যে এখানে সুই কানেক্ট সুই ওয়ালেট নামে একটি অপশন চলে আসবে। আমরা কানেক্ট সুই ওয়ালেটে ক্লিক করব। ক্লিক করার পর নিচে দেখতে পারবেন যে সুই ওয়ালেট নামে একটি অপশন চলে আসবে। আমরা এখন এই সুই ওয়ালেটে ক্লিক করব। আমি এখন সুই ওয়ালেটে ক্লিক করলাম। সুই ওয়ালেটে ক্লিক করার পর আমাদের যে অ্যাড্রেসটি ছিল সেই অ্যাড্রেসটি আমরা এখান থেকে ভালোভাবে দেখে নেব। যদি আমাদের অ্যাড্রেস ঠিক থাকে তাহলে আমরা কানেক্টে ক্লিক করব। আমি এখন এই কানেক্টে ক্লিক করলাম। কানেক্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এখানে একটি কনফার্ম বাটন চলে আসবে। আমরা এখন এই কনফার্ম বাটনে ক্লিক করব। আমি এখন এই কনফার্ম বাটনে ক্লিক করলাম। কনফার্ম বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচে দেখতে পারবেন একটি সাইন ইন বাটন চলে আসবে। আমরা এখন সাইন ইন বাটনে ক্লিক করব। আমি এখন এই সাইন ইন বাটনে ক্লিক করলাম। সাইন ইন বাটনে ক্লিক করার পর আমাদের এইখানে কিছুটা সময় লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখেন এইখানে আমাদের যে ওয়ালেটটি ছিল সেই ওয়ালেটটি আমাদের এখানে কানেক্ট হয়ে গেল। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখানে আপনারা খুব সহজে এই কাজটি করে নিতে পারবেন। এবং এবং এই কাজটি করার জন্য আপনাদের কোনো মিসেস ব্রাউজার কিংবা আপনাদেরকে কোনো কেআইডব্লিউআই ব্রাউজার লাগবে না। সরাসরি আপনারা সুই ওয়ালেট থেকে আপনারা আপনাদের এই কাজটি করে নিতে পারবেন। আর এইখানে পরবর্তীতে যে আপডেট আসবে সেই আপডেটটি কি এবং কিভাবে এইখান থেকে আমরা আমাদের টোকেনটি উইথড্র দেবো সেটিও আপনাদের আমি দেখিয়ে দেবো। যারা যারা এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে এই প্রজেক্ট সহ অন্যান্য যে সকল মাইনিং প্রজেক্টে আমরা কাজ করি প্রত্যেকটা প্রজেক্টের আপডেট এইখান থেকে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।